Justice for R G Kar, R G Kar আন্দোলনের এই স্লোগানে লাস্ট একশো দিনেরও বেশি হয়ে গেল আন্দোলন চলছে। আন্দোলনকে যে কোনো সাধারণ মানুষের মতো আমিও সমর্থন জানাচ্ছি, যেভাবে পারি অংশগ্রহণ করছি। সমস্ত মানুষই সমর্থন জানিয়েছেন, অংশগ্রহণ করেছেন, যে কোনো সাধারণ মানুষ এবং বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল, বাঙালি যখন পৃথিবীর যেখানে আছে সেখান থেকে সমর্থন জানিয়েছেন এই আন্দোলনকে। খুব স্বাভাবিক, একটা বীভৎস নারকীয় ঘটনা ঘটে গেছে। বিরোধিতা করার সাহস কারুর হয়নি, কেউ কেউ হয়তো চুপ করে থেকেছেন, কিন্তু বেশিরভাগ মানুষই সমর্থন জানিয়েছেন এই আন্দোলনকে। বিচার এখনও পাওয়া যায়নি, বহু প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। তিলোত্তমার জন্য বিচার চাইছি আমরা, আশা করা যাচ্ছে, সবাই আশা করছি যে আন্দোলনের মাধ্যমে আমরা বিচার ছিনিয়ে আনব। আন্দোলনের বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন, মানুষ আন্দোলন করছেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য এর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। জুনিয়র ডাক্তারদের আন্দোলন সবচেয়ে উল্লেখযোগ্য জায়গায় গেছে, তারা এখনও আন্দোলন চালাচ্ছেন এবং অস্বীকার করার কোনো জায়গা নেই যে তারাই নেতৃত্বে ছিলেন এই আন্দোলনের। জুনিয়র ডাক্তারদের আন্দোলন এর আগেও অনেকবার হয়েছে এবং প্রতিবারই আমরা যে কোনো সচেতন সাধারণ মানুষ সেই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন এর আগে এনআরএস মেডিকেল কলেজে হয়েছে, এক ডাক্তারবাবুর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল তখন, তাতেও আমরা পূর্ণ সমর্থন জানিয়েছিলাম তাদের আন্দোলনকে। তারপরে ক্যালকাটা মেডিকেল কলেজে হয়েছিল হোস্টেল নিয়ে কিছু সমস্যা, তারপর আন্দোলন হয়েছিল জুনিয়র ডাক্তারবাবুদের, সেখানেও আমরা সমর্থন জানিয়েছিলাম। এবার কথা হচ্ছে যে যখনই জুনিয়র ডাক্তারবাবুদের আন্দোলন হচ্ছে বা হয়, তখনই একটা মূল প্রশ্ন আসে ডাক্তারবাবুদের সেফটি সিকিউরিটি নিয়ে। ডাক্তারবাবুদের ওপর আক্রমণ হয়, বিভিন্ন জায়গায় মব আক্রমণ করে, ভয়ানক ঘটনা কয়েকটি ঘটে গেছে। সর্বভারতীয় স্তরে দেখতে গেলে ডাক্তারবাবুদের মেরে ফেলা হয়েছে, এরকম ঘটনাও আছে। তো এগুলো সবই নিন্দনীয় ঘটনা, সভ্য সমাজে এরকম কিছু হওয়া উচিত নয়।
তো এই আরজিকর আন্দোলনেরও বিভিন্ন রূপের মধ্যে এটা একটা ফ্যাক্টর। তাদের একটা দশ দফা দাবি ছিল, সেই দশ দফা দাবি নিয়ে তারা আন্দোলন করছেন। নিজের প্রয়োজনে এবং পরিচিত অনেক মানুষের প্রয়োজনেই বিভিন্ন মেডিকেল কলেজে যাতায়াত করতে হয় বিভিন্ন সময়। অনেক রকমের সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে পরে কখনো ভিডিও করব। তবে আজকে মূলত যেটা নিয়ে কথা বলার সেটা হচ্ছে যে কি এই আন্দোলনের যেই সেফটি সিকিউরিটির ব্যাপারটা, এইটা আমার ঠিক মাথায় ঢোকে না আর কি। আগেও এই প্রশ্ন আমি রেখেছি বিভিন্ন জায়গায় পরিচিত মহলে, যে এটা সম্ভব কি না, যে ডাক্তারবাবুদের যে সেফটি সিকিউরিটি, মানে আমার প্রশ্নটা হচ্ছে খুব স্বাভাবিক একটা সাধারণ প্রশ্ন, সেটা যারা হসপিটালে যাতায়াত করেন তারা জানেন সেখানকার পরিবেশ কীরকম এবং দেশের জনসংখ্যাও কীরকম সেটাও আমরা জানি, কীরকম ভিড় হসপিটালে হয়। এবারে রাষ্ট্রপ্রধানদের সেফটি সিকিউরিটি দেওয়া যায় না, মানে যারা বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় বিভিন্ন রাষ্ট্রপ্রধানের ওপর প্রাণঘাতী হামলা হয়েছে। মানে কাউকে যদি কেউ মনে করে যে আমি এর ওপর আঘাত করব, একে মারবো বা একে ইয়ে করব, তো সেটা হয়, সেটাকে আটকানো সম্ভব নয়, কোনো রকম সিকিউরিটি দিয়ে সেটা আটকানো সম্ভব নয়। এবার কথা হচ্ছে যে ডাক্তারবাবুদের হসপিটালকে দুর্গ বানিয়ে ফেলা তো সম্ভব নয়, যে প্রতিটা লোক হসপিটালে ঢুকবে, যত মানুষ ঢুকবে তত পরিমাণ পুলিশ বা সিকিউরিটি সেখানে আমি দেবো, সেটা সম্ভব নয়। তাহলে সেফটি সিকিউরিটিটা হবে কীভাবে? এই জায়গা থেকেই আমার প্রশ্নটা যে এটা কি সম্ভব, এটা কিভাবে সম্ভব? মানে যা চলছে সমাজে, মানে শিক্ষা, অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্র, ক্ষুধা, এগুলো যা আছে সব অ্যাজ it is থাকবে। চিকিৎসা বিভ্রাটের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থাকবে, দায়িত্বজ্ঞানহীনতার, চিকিৎসা স্বাস্থ্যক্ষেত্রেও দায়িত্বজ্ঞানহীনতার যে মানুষগুলো আছেন তারা থাকবেন। মানে সমাজ যেভাবে চলছে সব কিছু সেরকমভাবে চলবে, তার কোনো পরিবর্তন ঘটবে না। শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তন ঘটে যাবে, সেটা হচ্ছে ডাক্তারবাবুদেরকে প্রাচীনকালে বা বহু আগে যেরকমভাবে দেবতা জ্ঞানে পুজো করা হতো সেইভাবে পুজো করা হবে এবং তাদের সেফটি সিকিউরিটি সুনিশ্চিত করা হবে। এটা কি করে সম্ভব? এটা হওয়া খুব দরকার। আমি নিজেই স্বীকার করছি এটা হওয়া খুব দরকার। ডাক্তারবাবুদের উপর আক্রমণ হওয়া উচিত না, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত তাদের ওপর কোনো রকম লিঞ্চিং বা কোনো রকম আক্রমণ হওয়া উচিত নয়, এটা আমি নিজেও স্বীকার করছি। কিন্তু এটা সম্ভব কীভাবে? এই সোশ্যাল যে সিস্টেম, যা পরিস্থিতি হয়ে রয়েছে সমাজে, তাতে সেটা সম্ভব কি করে? এটা আমার একটা বড় প্রশ্ন। মানে যদি আন্দোলন করতেই হয়, যদি মনে হয় সমাজটাকে পরিবর্তন করার প্রয়োজন, সেটা অবশ্যই প্রয়োজন, সেটা করতে হবে। কিন্তু এর মধ্যে থেকে কোনো একটি বিষয়কে ঠিক করে নেওয়া যাবে যে আন্দোলন চলবে, কিন্তু মানুষ কেউ স্বাস্থ্যকর্মীদের গায়ে হাত তুলবে না, এটা কি করে সম্ভব হবে? মানে এটাও এই প্রশ্ন উঠেছে বহুবার যে ধর্ষণের সাজা কি এর আগে হয়নি, হত্যার সাজা কি এর আগে হয়নি? জাস্টিস অনেক সময় পাওয়া গেছে বহুবার। যদি আমরা ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাবো স্বাধীন ভারতে বহু ধর্ষকের ফাঁসি হয়েছে। তো কথা হচ্ছে তাতে কি ধর্ষণ কমে গেছে? আরজিকর ঘটনার পরে পশ্চিমবাংলায় আরও কয়েকটি ঘটনা ঘটে গেল, পরপর আমরা মিডিয়া কভার করছে, আমরা দেখছি পরপর ঘটনা ঘটে যাচ্ছে। এই ঘটনায় কয়েকজন অলরেডি জেলে রয়েছেন, তারা ধর্ষণের চার্জে বা হত্যার চার্জে হয়তো নেই, কারাপশানের চার্জে রয়েছেন। একজন ধরা পড়েছে, সেটাও নিয়েও চলছে, এখন বিচার চলছে, কি হবে দেখা যাক। এবার কথা হচ্ছে যে তাতে ধর্ষণ কমেনি। আগে যে সাজাগুলো হয়েছে, আগে যে পানিশমেন্টগুলো হয়েছে, তাতে তো ধর্ষণ কমেনি। তাহলে ধর্ষণ কমাতে গেলে কি করতে হবে? তার জন্য কি আন্দোলন লাগবে? তার জন্য তো সমাজটাকে চেঞ্জ করতে হবে, শিক্ষায় স্বাস্থ্যে তো উন্নতি ঘটাতে হবে। কেবলমাত্র হসপিটালে ডাক্তারবাবুদের, সরকারি ডাক্তারবাবুদের সুরক্ষা সুনিশ্চিত করে সেই পরিবর্তন ঘটবে না। বহু রকমের পরিবর্তনের দশ দফা কর্মসূচি তারা যারা যেটা যেগুলো চেয়েছেন সেগুলো নিঃসন্দেহে ভালো জিনিস চেয়েছেন, সেগুলো হলে কিছুটা ডেভেলপমেন্ট হবে। কিন্তু যে বস্তি থেকে, যে কলোনি থেকে যে মানুষগুলো, যে স্ট্যান্ডার্ড তাদের লাইফস্টাইল, তাদের যে জীবন ধারণের মান, তাদের যা অবস্থা, তারা যখন হসপিটালে যাচ্ছেন বেজার মুখ দেখছেন, দুর্ব্যবহার পাচ্ছেন, অব্যবস্থা পাচ্ছেন, কথা বলার মতো হসপিটালে কেউ নেই। আমার নিজের অভিজ্ঞতাতে আমি দেখি হসপিটাল, সরকারি হসপিটালে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে কথা বলার কেউ নেই, কোনো ইনফরমেশান পাওয়ার কোনো জায়গা নেই।
Nursing home hospital, private nursing home হসপিটালগুলোতে যেটা এখন একটা কালচার তৈরি হয়েছে, সেটা হচ্ছে পেশেন্ট পার্টি কাউন্সিলিং। সেটা সরকারি হসপিটালে একেবারে জিরো। কেউ আপনার কাউন্সিলিং করবে না, কেউ পেশেন্ট পার্টিকে কিছু বলবে না, ইনফরমেশান দেবে না, বোঝাবে না, কেউ কিছু করবে না। ডাক্তারবাবুরা নিজেদের মতো তাদের কাজ করে যাবেন, স্বাস্থ্যকর্মীরা নিজেদের মতো তাদের কাজ করে যাবেন, কিন্তু কেউ আপনাকে জানাবেন না যে কী হচ্ছে, কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, কী করা হচ্ছে। সেগুলো জানানোর মতো হসপিটালে কোনো সিস্টেম নেই, কোনো হসপিটালে নেই। কোনো হসপিটালে এই ইয়ে নেই যে আপনি জিজ্ঞেস করতে পারেন যে চিকিৎসা কীভাবে হচ্ছে, কেন হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম হসপিটালে এখন একদম ইয়ে করে ফেলেছে। মানে চিকিৎসার পার্টটা ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট হচ্ছে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি কাউন্সিলিং। তো এবার কথা হচ্ছে যে আমার এখানেই একটা আশ্চর্য লাগছে যে এই আন্দোলনের তিলোত্তমার জন্য ন্যায় বিচার, এটা তো আন্দোলনের একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছে স্বাস্থ্য পরিষেবাকে আরও ভালো করা। এবার স্বাস্থ্য পরিষেবাটা ভালো করা মানুষকে নিয়ে তো কারবার। এবার স্বাস্থ্য পরিষেবা ভালো করা কি আদপেও সম্ভব? এই জনগণের শিক্ষার মান, এই কালচার, এই সংস্কৃতি যা এখন বর্তমানে এক্সিস্ট করছে সোসাইটিতে, সেইগুলো নিয়ে কি আদপেও স্বাস্থ্য পরিষেবাকে ভালো করা সম্ভব? হ্যাঁ, আর একটা কথা, এই বারে বারে প্রশ্ন উঠছে যে স্বাস্থ্য ক্ষেত্রে প্রচুর কারাপশান, স্বাস্থ্য ভবনে বিরাট পরিবর্তন আন্দোলনকারীরা চাইছেন, একদম টপ টু বটম চেঞ্জ করতে চাইছেন তারা, যে প্রচুর দুর্নীতি রয়েছে স্বাস্থ্য পরিষেবায়, স্বাস্থ্য ভবনে। কোন ভবনে নেই একটু আমাকে বলবেন? সরকারের কোন এমন ডিপার্টমেন্ট আছে যেখানে দুর্নীতি নেই? এটা কি সম্ভব যে শুধু স্বাস্থ্য ডিপার্টমেন্টে দুর্নীতিটা বন্ধ হয়ে যাবে আর বাকিগুলোতে চলতে থাকবে? যে খাদ্য দপ্তরে চলবে, পুলিশ দপ্তরে চলবে, স্বরাষ্ট্র দপ্তরে চলবে, শিক্ষা দপ্তরে চলবে। আমাদের রাজ্যের দুজন মন্ত্রী, খাদ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রী জেলে। তো এরকম যদি ঠিকঠাকভাবে বিচার হয় তাহলে দেখা যাবে সব মন্ত্রী জেলে যাবে। শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষের চিত্রটা একই, এমন নয় যে শুধু এর জন্য পশ্চিমবাংলা দায়ী। সরকারি দপ্তর মানে সেটা দুর্নীতির একেবারে মানে কি বলা যায় ভাণ্ডার। তো এটা তো খুব স্বাভাবিক যে শুধু স্বাস্থ্য দপ্তরকে আমি পরিবর্তন করে দিলাম, হ্যাঁ ওখানে কিছু পরিবর্তন, এবং পরিবর্তন করে কি করবেন? একজনকে সরিয়ে দিয়ে আর একজন অফিসারকে বসাবেন, স্বাস্থ্য সচিবকে চেঞ্জ করে দিয়ে আর একজন স্বাস্থ্য সচিবকে বসাবেন। এবার সেই স্বাস্থ্য সচিবেরও দায়িত্ব তো একই থাকবে, সরকার থেকে নির্দেশ তো একই থাকবে, তাকেও তো পার্টি ফান্ডে চাঁদাটা ঠিক ওই ওই পরিমাণেই জোগাড় করে দিতে হবে জনগণকে শোষণ করে। তাহলে যদি আন্দোলন করতে হয়, যদি মনে হয় যে কোনো কিছু পরিবর্তন করা প্রয়োজন, তাহলে সেটা তো সর্বস্তরের ক্ষেত্রে করতে হবে, সব কিছুর ক্ষেত্রে করতে হবে।
আর Justice for R G KAR সমর্থন জানিয়েছি, অংশগ্রহণ করেছি, সবাই করছেন। আমরা সবাই চাইছি যে বিচার হোক, বিচার পাওয়া যাক, তিলোত্তমার জন্য আমরা বিচার পাই। কত দূর অবধি পাওয়া যাবে, কি পাওয়া যাবে জানি না, আশাবাদী যে পাওয়া যাবে। কিন্তু যদি আমার বক্তব্য হচ্ছে, যদি এই ঘটনার পুনরাবৃত্তি আমরা না চাই, তাহলে সমাজটাকে পরিবর্তন করতে হবে। শুধু ডাক্তারবাবুদের সুরক্ষা সুনিশ্চিত করে বা স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি দূর করে এই ঘটনাকে আটকানো যাবে না। ধর্ষক তৈরি হচ্ছে কিভাবে, কোন কালচারের মাধ্যমে, কোন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তৈরি হচ্ছে ধর্ষক, এই মেন্টালিটির বীজ কোথায়? তো প্রাচীন আদিম বীজ। একে ওপড়াতে গেলে যে শিক্ষার প্রয়োজন, যে লেভেলের সংস্কৃতির প্রয়োজন, যেভাবে শিক্ষা সংস্কৃতিকে পরিচালিত করলে এই সমাজটা পরিবর্তন ঘটবে, হয়তো কয়েকটা জেনারেশন লাগবে, কিন্তু সম্ভব। আমরা আশাবাদী মানুষ, আমরা মনে করি এটা সম্ভব। জনগণ আন্দোলন করছে, এই আন্দোলন আরও বৃহত্তর রূপ নিক, এটাই আশা করি। তো এই প্রশ্নগুলো করছি, অনেকের মনে হতে পারে যে আমি আন্দোলন নিয়ে আন্দোলন নিয়ে আমি প্রশ্ন করছি না, আন্দোলন চলুক, আন্দোলন আরও বৃহত্তর হোক, আরও দুর্বার গতিতে এগিয়ে চলুক আন্দোলন, এবং সরকারকে বাধ্য করা হোক, মানে কেন্দ্রীয় সরকার, সিবিআই, সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার যেই থাকুক, কলকাতা পুলিশ, সবাইকে বাধ্য করা হোক যে এই বিচার যাতে পাওয়া যায় সেরকম করে। তো এবারে এইটাই হচ্ছে আমার বক্তব্য। আপনারা একটু ভেবে দেখবেন যে এটা কি সম্ভব। আমার মূল প্রশ্ন যে একটা জিনিসের সমস্ত, যদি এমন হয় যে একটা জিনিসের একশোটা দিক আছে, একশোটা দিকই পচে গলে গেছে, আপনি যদি মনে করেন যে আমি চারটেকে ঠিক করব আর ছিয়ানব্বইটা যেমন পচা গলা আছে সেরকমই থাকবে, সেটা সম্ভব নয়। যদি ঠিক করতে হয় পুরো একশোটাকেই ঠিক করতে হবে। এক পিস পচা মালও যদি থেকে যায় তাহলে সেটা আবার বাকি নিরানব্বইটাকে পচিয়ে দেবে। স্বাস্থ্য দপ্তর নয়, সমাজ সরকারের সমস্ত দপ্তরেই দুর্নীতি রয়েছে। এবং শুধু এমন এটার মধ্যে রাজনীতি খুঁজতে যাবেন না যে হ্যাঁ এখানে এক সরকার রয়েছে, ওখানে আর এক সরকার রয়েছে, এই তো মানে যখনই এই ধরনের কথাবার্তা ওঠে তখনই প্রশ্ন চলে আসে, হ্যাঁ তাহলে উত্তরপ্রদেশে কী হচ্ছে, কেরালায় কী হচ্ছে, মহারাষ্ট্রে কী হচ্ছে, সর্বত্রই হচ্ছে, আমরা জানি সেটা। তো যদি ঠিক করতে হয় সবটা ঠিক করতে হবে, ঠিক আছে, এবং সেটা ঠিক করার জন্য আন্দোলন করতে হবে এবং তাতে সবাইকে অংশগ্রহণ করতে হবে। এই আন্দোলন উঠুক, আরও ভালো করে চলুক, ঠিক আছে, এবং এর একটা ভালো রেজাল্ট আসুক, এবং এখানে থেমে থাকলে চলবে না, আমাদেরকে এই আন্দোলনকে আরও ছড়িয়ে দিতে হবে বিভিন্ন ক্ষেত্রে। ধন্যবাদ।